মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দুই হাজার পঁচিশ সালের আট জুন থেকে উনিশ জুন পর্যন্ত সময়টি এক অলৌকিক ও দেবত্ব নির্দেশনার ছোঁয়ায় ভরা এক বিশিষ্ট অধ্যায় হতে চলেছে। বহুদিন ধরে যে আশাগুলো অন্তরে জমেছিল, যে স্বপ্নগুলো কেবল রাতের নিঃশব্দে আত্মপ্রকাশ করত, সেগুলোর বাস্তব রূপ নেবার সময় এসে গেছে। এই সময়কালটি যেন স্বয়ং মহাদেব ও নারায়ণ একত্রে আপনাদের জীবনে এক বিশেষ স্নেহধারায় প্রবাহিত করতে চলেছেন। প্রতিটি দিন যেন দেবতার আশীর্বাদে আলোকিত হয়ে উঠবে, যেখানে আপনারা নিজেরাই বিস্ময়কর পরিবর্তনের সাক্ষী হবেন। এই সময় বহু জাতক হঠাৎ এমন কিছু মানুষের সংস্পর্শে আসবেন, যারা দেখতে সাধারণ কিন্তু অন্তরে গহন আত্মিক শক্তির ধারক। তারা হয়তো কোনো গুরুরূপে, কোনো অচেনা পথিকের ছদ্মবেশে কিংবা পরিচিত কারো মধ্যেই ঈশ্বরীয় বার্তা নিয়ে আসবেন। এ সময় আপনাদের অন্তর্জ্ঞান বাড়বে, আর সেই অন্তর্জ্ঞানই আপনাদের জীবনের বহু অনিশ্চয়তার সমাধান করে দেবে। যারা দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সংকটে ভুগছেন, বাড়িঘর বা সম্পত্তি নিয়ে সমস্যায় আছেন, তারা দেখতে পাবেন ধীরে ধীরে সমাধানের পথ খুলে যাচ্ছে। এমনকি যেসব স্থবিরতা আপনাকে আটকে রেখেছিল, ঋণ, মামলা, ঝগড়া, পারিবারিক বিবাদ, তা যেন এক অলৌকিক শক্তির দ্বারা হঠাৎ ক্ষীণ হয়ে যাবে। এই সময় মহাশক্তি আপনাদের আত্মবিশ্বাস এমনভাবে ফিরিয়ে দেবে যে যারা আপনাকে এতদিন দুর্বল মনে করত, তারা অবাক হয়ে যাবে। বাইরের কোনো শত্রু বা বিরোধী শক্তির সাহস হবে না আপনাকে আঘাত করার, কারণ আপনার অদৃশ্য এক রক্ষাকবচ কাজ করবে, যা শুধুই বিশ্বাস আর কর্মফলের মাধ্যমে সক্রিয় থাকবে। আপনার কর্মে নিষ্ঠা, মনোযোগ আর আত্মবিশ্বাসই আপনাকে ভেতর থেকে শুদ্ধ করে তুলবে এবং আপনাকে এক অনন্য স্তরে নিয়ে যাবে, যেখানে আপনি আর পাঁচজনের মতো নন, আপনি হয়ে উঠবেন এক অনুপ্রেরণা। মনের যেসব ভয় আপনাকে এতদিন পেছনে টেনেছে, ব্যর্থতা, অসমাপ্ততা, প্রত্যাখ্যান, তা ক্রমশ ভেঙে পড়বে। আপনি নিজেই নিজের জীবনের চালক হয়ে উঠবেন। এমনকি পারিবারিক ক্ষেত্রে যেসব ভুল বোঝাবুঝি ছিল, তা একে একে মিটে যাবে। আপনি অনুভব করবেন যেন ঈশ্বর আপনার মুখ দিয়ে কথা বলছেন, আপনার ব্যবহারে মানুষের মন জয় করে নিচ্ছেন। আপনি হবেন এমন এক আলোকবর্তিকা, যার ছায়ায় অন্যরাও সুরক্ষা ও আশ্বাস খুঁজবে। এই সময় আপনার কর্মজীবনে হঠাৎ এমন এক সুযোগ আসতে পারে, যা শুধু উপার্জনের নয়, বরং আপনার ব্যক্তিত্বের বিকাশ ঘটাবে। যদি আপনি সৎ, পরিশ্রমী আর ধৈর্যশীল হন, তাহলে এই সময় আপনি এমন কিছু পাবেন যা হয়তো বিগত পাঁচ বছরেও আপনি কল্পনা করেননি। যারা চাকরির খোঁজে আছেন, তাদের সামনে সুযোগ আসবে নতুন কোনো সংস্থায়, যেখানে সম্মান ও উন্নতির পথ খোলা থাকবে। ব্যবসায়ীদের জন্য এই সময়টুকু লাভজনক চুক্তি ও বিদেশি সংযোগের সম্ভাবনা আনবে। আধ্যাত্মিকভাবে এই সময় আপনাকে উচ্চতর সত্য উপলব্ধি করাবে। আপনি বুঝবেন জীবন কেবল অর্থ বা সাফল্যের নয়, এটি ভেতরের এক শান্তি ও দায়িত্বের পথ।
আপনি যখন ভগবানকে আপনার হৃদয়ের সিংহাসনে বসাবেন, তখন দেখবেন সাংসারিক দুঃখগুলো ধীরে ধীরে গলে গিয়ে প্রেম, করুণা আর আনন্দের রূপ নিচ্ছে। আপনার মনের সেই গোপন শক্তি, যাকে অনেকেই ভাগ্য বলে ডাকে, এবার জেগে উঠবে। জীবনের পথে যারা আপনাকে বারবার ছোট করে দিয়েছে, তুচ্ছ করেছে, তারা এবার আপনার সাফল্যের সামনে নীরব হয়ে যাবে। কারণ আপনার ভাগ্য এবার নিজেই কথা বলবে, আপনার হয়ে দাঁড়াবে। এমনকি যারা এতদিন আপনাকে ব্যবহার করেছে, তাদের মুখোশ খুলে যাবে, আর আপনি নিজে এক নতুন জীবন শুরু করতে পারবেন, নিজের যোগ্যতা আর বিশ্বাসকে কেন্দ্র করে। আপনার জীবনে এই সময় যে অলৌকিকতা আসবে, তা শুধুই বাহ্যিক নয়, এটি আত্মিক রূপান্তরের সময়। এই পরিবর্তন যেন মহাদেবের তৃতীয় নয়নের মতো সব অন্ধকার পুড়িয়ে দেবে, সত্যকে উদ্ভাসিত করবে। আপনার সত্তার মধ্যে যেন এক রাজসিক আলো জ্বলে উঠবে, যা আপনাকে শুধু ধনসম্পদ নয়, মান সম্মান, ভালোবাসা, শান্তি আর স্থিতি এনে দেবে। এই সময়ে আপনাদের উপদেশ একটাই, নিজের সত্যিকারের শক্তিকে অস্বীকার করবেন না। ঈশ্বর আপনাকে হাত ধরে নিয়ে যেতে প্রস্তুত, শুধু আপনাকে বলতে হবে, আমি প্রস্তুত। প্রস্তুত হন, কারণ এই সময়কাল আপনাকে রাজা বানাতে চলেছে, শুধু বাহ্যিক নয়, আত্মারও রাজা। এই সময়ে আপনি যেমন নিজের ভিতরের শক্তিকে অনুভব করবেন, তেমনি বাইরের জগতেও তার প্রভাব পড়বে প্রবলভাবে। জীবনের যে জটিলতা এতদিন আপনার মনে কুয়াশার মতো জড়ানো ছিল, তা যেন এখন আলোর মুখ দেখতে শুরু করবে। বহুদিনের আটকে থাকা কাজ, বন্ধ হয়ে যাওয়া দরজা, যেসব প্রচেষ্টায় আপনি বারবার ব্যর্থ হয়েছেন, এবার সেই একই দরজাগুলো আপনাকে আহ্বান জানাবে। মহাদেব আর নারায়ণ একসঙ্গে যেন আপনার জীবনে সূর্যদেব হয়ে উঠেছেন, যারা আলো দিচ্ছেন আপনার প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি পদক্ষেপে। আপনি নিজের মধ্যেই একটা নতুন আলো খুঁজে পাবেন, যেটা এতদিন হয়তো অন্ধকারে ঢাকা ছিল। আপনি লক্ষ্য করবেন, হঠাৎ কিছু পুরনো মানুষ জীবনে ফিরে আসছে, কেউ বন্ধু, কেউ আত্মীয়, আবার কেউ এমন যার সঙ্গে বহুদিন যোগাযোগ ছিল না। কিন্তু এবার তাদের ফিরে আসার কারণ হবে ভিন্ন। এবার তাঁরা আসছেন কোনো বার্তা নিয়ে, কোনো ক্ষামেক সম্পর্কের সমাপ্তি বা পূর্ণতার উদ্দেশ্যে। এর মধ্যেই আপনি বুঝতে পারবেন কে সত্যিকার বন্ধু আর কে ছিল শুধু সুযোগের যাত্রী। এই বোধ আপনাকে আরও শক্তিশালী করে তুলবে, কারণ আপনি বুঝবেন, ভালোবাসা মানেই আটকে থাকা নয়, আর স্মৃতি মানেই দায় নয়। এই সময়ে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন অনেক মানসিক বন্ধন থেকে, যেগুলো আপনাকে আটকে রেখেছিল অজান্তে। এই সময়ের মধ্যে আপনি এমন কিছু স্বপ্ন দেখতে পারেন, যেগুলো একেবারে স্পষ্ট ও অর্থপূর্ণ হবে। স্বপ্নে দেবতার দর্শন, মৃত আত্মীয়ের উপদেশ বা অদ্ভুত কিছু প্রতীক আসতে পারে, যেগুলো আসলে ঈশ্বরের পক্ষ থেকে আপনাকে দেওয়া গাইডলাইন। তাই এই সময় স্বপ্নগুলোকে অবহেলা করা যাবে না। তার মধ্যেই আছে ভবিষ্যতের ছায়া, পরামর্শ ও কখনো কখনো সাবধানবাণী।
যারা ধ্যান করেন বা কোনো আধ্যাত্মিক চর্চায় যুক্ত আছেন, তাদের জন্য এই সময়টি হবে এক গহীন উপলব্ধির অধ্যায়। আপনি যদি আপনার মনকে শান্ত করতে পারেন, অন্তরের অন্তঃস্থলে গিয়ে বসেন, তাহলে আপনি শুনতে পাবেন এক অস্পষ্ট কণ্ঠস্বর, যেটি আসলে আপনার অন্তরাত্মার কণ্ঠস্বর অথবা ঈশ্বরের। এই সময় আপনার অর্থনৈতিক ক্ষেত্রেও এমন সব আশ্চর্য ঘটনা ঘটবে, যা আগে হয়তো শুধুই কল্পনা ছিল। পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভ আসতে পারে, এমনকি যেসব টাকা পয়সা আপনি হারিয়ে ফেলেছেন বলে মনে করতেন, তা কোনো একভাবে ফিরে আসতে পারে। কিছু জাতক এমনও দেখবেন, হঠাৎ বাড়ির ভিতর বা জমি সংক্রান্ত কোনো সমস্যা মিটে যাচ্ছে, যার সমাধান এতদিনে অসম্ভব মনে হতো। যারা ব্যবসা করছেন, তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ। নতুন কোনো চুক্তি, বিদেশি সহযোগিতা বা দীর্ঘমেয়াদী কোনো লাভের সূত্রপাত ঘটতে পারে। বিশেষ করে যারা নিজের কাজ শুরু করতে চাইছেন বা কোনো পুরনো উদ্যোগ আবার চালু করতে চাইছেন, তাদের জন্য সময়টি একদম সোনার সুযোগ। আপনার ব্যক্তিগত জীবনে সম্পর্কের জায়গায়ও এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। বহুদিন ধরে চলা সম্পর্কের দ্বন্দ্ব, মান অভিমান, ভুল বোঝাবুঝি সব যেন একে একে গলে যাচ্ছে। আপনি নিজের মধ্যেই ক্ষমা করতে শিখবেন এবং যারা আপনাকে আঘাত করেছে তাদের প্রতি এক অদ্ভুত দয়া অনুভব করবেন, কারণ আপনি বুঝবেন তারা শুধু আপনার জীবনে একটি শিক্ষার পাঠ ছিল। আপনি এই সময় বুঝে যাবেন, ভালোবাসা মানেই গ্রহণযোগ্যতা, আর সত্যিকারের সম্পর্ক মানেই একে অপরের দুর্বলতা বোঝা এবং সেগুলিকে ভালোবাসা দিয়ে জয় করা। এই সময় আপনি নিজেকে এমন কিছু কাজে যুক্ত হতে দেখতে পারেন যা সামাজিক বা মানবিক দৃষ্টিভঙ্গিতে খুব গুরুত্বপূর্ণ। হয়তো আপনি দান করবেন, কোনো বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবেন বা এমন কিছু করবেন যা একদম নিঃস্বার্থ। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আপনি তা করেই সবচেয়ে বড় পুরস্কার পাবেন, হৃদয়ের শান্তি ও ঈশ্বরের সান্নিধ্য। কারণ মহাশক্তি তখনই আপনার জীবনে সর্বোচ্চ আশীর্বাদ বর্ষণ করে, যখন আপনি স্বার্থ ছাড়া কোনো ভালো কাজ করেন। আপনার ভেতরের শক্তি এই সময়ে অদ্ভুতভাবে জেগে উঠবে। আপনি অনুভব করবেন, আপনি আগের চেয়ে অনেক বেশি সাহসী, স্থির ও সিদ্ধান্তে দৃঢ়। এই সময় আপনি যেসব সিদ্ধান্ত নেবেন, সেগুলো বহুদিনের জন্য জীবনের গতিপথ নির্ধারণ করে দেবে। তাই নিজের অন্তরের কণ্ঠস্বর শুনে চলুন। বাইরের দুনিয়ার হট্টগোল থেকে নিজেকে মাঝে মাঝে সরিয়ে রাখুন, যেন নিজের সঙ্গে দেখা করা যায়। আপনি যত নিজের ভেতরে যাবেন, ততই আপনি জীবনের সত্য উপলব্ধি করবেন। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এটি শুধুই একটি ভাগ্যবান সময় নয়, এটি এক পুনর্জন্মের সময়।
আপনি যেন পুরনো ছালো ত্যাগ করে এক নতুন আত্মরূপে জেগে উঠছেন। আপনার চারপাশের মানুষও এটি অনুভব করবে, আপনার মুখে যেন আলোর ঝলক, আচরণে যেন অদ্ভুত প্রশান্তি। আপনি নিজেই বুঝবেন, আপনি আর আগের মতো নেই, এখন আপনি ঈশ্বরের বিশেষ সৃষ্টির এক সচেতন রূপ। এই অলৌকিক সময়কালের তৃতীয় পর্যায়ে এসে আপনি বুঝতে পারবেন, যতটুকু পরিবর্তন আপনার বাইরে ঘটেছে, তার চেয়ে ঢের বেশি ঘটেছে আপনার ভেতরে। আপনার চিন্তা করার ধরন, আবেগকে দেখার ভঙ্গি, সম্পর্ককে মূল্যায়নের দৃষ্টিভঙ্গি, সবকিছুতেই এক গভীর রূপান্তর দেখা দেবে। আগে যেখানে আপনি হাল ছেড়ে দিতেন, এখন আপনি স্থির থাকেন। আগে যেখানে আপনি রেগে যেতেন, এখন আপনি মৃদু হেসে পরিস্থিতিকে নিজের নিয়ন্ত্রণে আনেন। এই সময় আপনি এমন এক অভ্যন্তরীণ পরিপক্কতা অর্জন করবেন যা কাউকে শেখানো যায় না, এটি কেবলই আত্মা দিয়ে অনুভব করা যায়। আপনার জীবনযাত্রায় আপনি খেয়াল করবেন, আশেপাশের মানুষ আপনাকে নিয়ে আগের চেয়ে বেশি সচেতন। অনেকে আপনাকে অনুসরণ করতে চাইবে, কেউ কেউ আপনার পথনির্দেশ চাবে। আপনি যদি শিক্ষক, গাইড বা কাউন্সেলর হন, তাহলে এই সময় আপনার কথার মধ্যে এক আশ্চর্য গ্রহণযোগ্যতা দেখা দেবে। এমনকি আপনি যদি একদম সাধারণ পেশায়ও থাকেন, তাহলেও আপনার সহকর্মী, বন্ধু বা পরিবারের সদস্যরা বুঝবে আপনি যেন এক অন্যরকম মানুষ হয়ে উঠেছেন, যেন ঈশ্বর আপনাকে ভেতর থেকে গড়ে তুলেছেন। এই সময় কর্মক্ষেত্রে বহু জাতক হঠাৎ পদোন্নতির খবর পেতে পারেন, অথবা এমন দায়িত্ব দেওয়া হতে পারে যা আগে শুধু কল্পনার মধ্যে ছিল। আপনি যদি ব্যবসা করেন, তাহলে এমন এক গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট বা প্রজেক্ট আসতে পারে যা আপনার ভাগ্য বদলে দিতে সক্ষম। যারা বহুদিন ধরে কোনো চুক্তি, টাকা পয়সা বা জমিবাড়ি সংক্রান্ত সমস্যায় জর্জরিত ছিলেন, তারা এই সময়ে এমন এক অলৌকিক সমাধান দেখতে পাবেন যা হয়তো ন্যায্য আদালতেও পাওয়া সম্ভব ছিল না। এই সময় আপনি যা হারিয়েছেন বলে ভেবেছিলেন, সে অর্থ হোক, সম্পর্ক হোক অথবা মানসিক স্থিতি, তা একে একে ফিরে আসতে শুরু করবে। আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্য এই সময় আপনাকে নতুন জীবনদানের মতো অনুভূতি দেবে। শরীরে আগে যে ক্লান্তি বা ব্যথা ছিল তা কমে আসবে। মন যেভাবে আগে উদ্বিগ্ন হয়ে থাকত, সেই অস্থিরতা ধীরে ধীরে শান্ত সমুদ্রের মতো হয়ে যাবে। আপনি যদি ধ্যান, যোগ বা প্রার্থনার মাধ্যমে নিজেকে সংযত রাখতে পারেন, তাহলে দেখবেন ঈশ্বর যেন নিজে এসে আপনাকে রক্ষা করছেন প্রতিটি বাঁকে। এমনকি যারা অসুস্থ ছিলেন বহুদিন ধরে, তাদের মধ্যেও এই সময় আরোগ্যের প্রবাহ শুরু হবে। এ যেন এক ভগবানের সরাসরি স্পর্শ, যা শারীরিক জটিলতাকেও ভালোবাসায় গলিয়ে দেয়। সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় পর্যায় হল সবচেয়ে গভীর ও গূঢ়।
এই সময়ে অনেকেই হঠাৎ প্রেমে পড়তে পারেন বা পুরনো সম্পর্কের মধ্যে নতুন রং খুঁজে পেতে পারেন। কেউ কেউ যাদের দাম্পত্য জীবন চরম জটিলতায় ছিল, তারা বুঝতে পারবেন ভালোবাসা কেবল অভিযোগের ভিত্তিতে গড়া যায় না, বরং তা গড়ে ওঠে ক্ষমা ও গ্রহণযোগ্যতার উপর। আপনি যাকে অনেকদিন ভুলে যেতে চেয়েছেন, তার কাছ থেকে হঠাৎ এমন একটি বার্তা পেতে পারেন যা হৃদয়কে নাড়া দেবে। কিন্তু এবার আপনি সেই সম্পর্ককে আবেগ দিয়ে নয়, আত্মজ্ঞানে পরিচালনা করবেন। এই সময়কার সবচেয়ে গোপন শক্তি হচ্ছে আত্মিক সাহস। আপনার জীবনের এমন কিছু কাজ আছে যা আপনি বারবার স্থগিত করে রেখেছিলেন, কখনো সময়ের অভাবে, কখনো সাহসের অভাবে। কিন্তু এখন আপনি সেই কাজগুলো শুরু করবেন। এটি হতে পারে বই লেখা, গান শেখা, অভিনয়, জনসেবামূলক কোনো কাজ, বা এমন কিছু যার সঙ্গে আপনার আত্মার গভীর যোগাযোগ আছে। আপনি বুঝবেন, সময় এখন থেমে নেই, বরং সময় এখন আপনার পক্ষে। মহাদেব যেন আপনার প্রতিটি স্বপ্নের ভিতরে তাঁর তৃতীয় চোখের আলো ঢেলে দিচ্ছেন। নারায়ণ যেন আপনার হৃদয়ের মধ্যে প্রশান্তি বসিয়ে দিয়েছেন, যাতে আপনি ভয় না পান কোনো কিছুতেই। যারা পিতামাতার দায়িত্বে আছেন, সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিলেন, তাদের জন্য এই সময়টি দারুণ আশাব্যঞ্জক। সন্তানদের পড়াশোনা, ক্যারিয়ার বা বিয়ের বিষয়ে ইতিবাচক অগ্রগতি হবে। যারা নিজেরাই সন্তান চান বহুদিন ধরে, তাদের জীবনে সুখবর আসার সম্ভাবনা রয়েছে এই সময়ের মধ্যে। এখনকার সময়টায় অর্থ, সুনাম ও সামাজিক সম্মান আপনাকে এমনভাবে ধরা দেবে যে আগে আপনি হয়তো ভাবতেই পারেননি। হঠাৎ আপনি নিজেকে এমন একটা অবস্থানে দেখতে পাবেন যেখানে সমাজ আপনাকে শ্রদ্ধা করছে। মানুষের বিশ্বাস ও কৃতজ্ঞতা আপনার প্রতি এতটাই বাড়বে যে আপনার নিজের মধ্যেও দয়ালু এক দেবত্ব জন্ম নেবে। আপনি বুঝবেন, ভগবানের আশীর্বাদ কেবল নিজের জন্য নয়, তা অন্যদের মধ্যেও ভাগ করে নিতে হয়। তবে এই সময়ের শেষ দিকে, অর্থাৎ আঠারো থেকে উনিশ জুনের মধ্যে এক বিশেষ মুহূর্ত আসবে। এটি হবে এক ধরনের এন, যেখানে আপনি হয়তো এমন এক সিদ্ধান্তের মুখোমুখি হবেন যা আপনার আত্মার দিক পরিবর্তন করতে পারে। এটা হতে পারে ক্ষমা করা না করা, কিছু ছেড়ে দেওয়া না দেওয়া, বা পুরনো কোনো কষ্টময় স্মৃতি আবার জেগে ওঠা। এই সময়ে আপনি যদি হৃদয়ের ভাষা শুনতে পারেন, যদি ঈশ্বরের উপর ভরসা রাখতে পারেন, তাহলে আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ হবেন এবং জীবনের নতুন দরজা খুলে যাবে, একদম চিরদিনের মতো। এই সময়ের শেষাংশে আপনি নিজেকে দেখতে পাবেন যেন জীবনের এক অন্য প্রান্তে দাঁড়িয়ে। পেছনে তাকালে যা দেখবেন তা হবে বিস্ময়কর এক পরিবর্তনের গল্প। আর সামনে যা দেখতে পাবেন তা হবে অনন্ত সম্ভাবনার খোলা আকাশ। আপনি তখন শুধুই একজন সাধারণ মানুষ থাকবেন না, আপনি হবেন একজন জাগ্রত আত্মা, একজন বাস্তবায়িত স্বপ্ন, একজন ঈশ্বরের সৃষ্ট বিশেষ পাঠদানের বাহক।